মাথার চুলে উকুনের ঝামেলা থেকে কিভাবে মুক্তি পাবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো। অর্থাৎ মাথার চুলে উকুনের যে বিরক্তিকর বা যন্ত্রণাদায়ক সমস্যা, সেই সমস্যা থেকে চির মুক্তি পাওয়ার সঠিক উপায়টাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব এবং ডিটেলস বোঝানোর চেষ্টা করব। এই যে আমার কেশবতী কন্যাকে দেখছেন, তার মাথায় প্রথমেই উকুন হয়। আফসিন, আমি বা আমাদের ফ্যামিলি বা আত্মীয় স্বজনের কারো মাথাতেই উকুনের সমস্যা নেই, সে কারণে এতদিন কখনোই আমাদের উকুন হয়নি, আফসিনের মাথাতেও না। কিন্তু কয়েক মাস আগে কারো মাথা থেকে প্রথমে আফসিনের মাথায় উকুন চলে আসে, আর তারপর সেখান থেকে আমার মাথাতেও চলে আসে। তারপর আমরা মা মেয়ে দুজনেই উকুনের এত ভীষণ যন্ত্রণায় পড়ি, আমরা পাগল পাগল অবস্থা হয়ে যায়। আর এটা হচ্ছে আফসিনের মাথা, চুলে তেল দিয়ে চুল আঁচড়ানোর সময় এভাবে আমি ভিডিও করে রেখেছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। জাস্ট দেখেন একটা অবস্থা, কি পরিমাণ উকুন আফসিনের মাথায় হয়েছিল, পুরা মাথা ভর্তি উকুন। যেখানেই আমি আঙুল দিয়ে বিলি কাটছি সেখানেই দেখবেন উকুন যেন গিজ গিজ করছে। সত্যি বলছি, আমি জীবনেও আমার পরিচিত কারো মাথায় আমি এইভাবে সরাসরি এত উকুন দেখিনি। সে কারণে আমি এতটাই অবাক হয়েছি যে আমি ভিডিও না করে থাকতে পারিনি। এবং ভিডিও করার সময় আমি শুধু হাই আল্লাহ, হাই সর্বনাশ, এত উকুন, হাই সর্বনাশ, এখানে দুইটা, হাই সর্বনাশ, এখানে একসাথে তিনটা, এরকম বলে যাচ্ছিলাম। যাই হোক, ভয়েসগুলো আমি কেটে দিয়ে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো এই যে দেখেন এখানে একসাথে তিন চারটা উকুন একসাথে একই জায়গায় আছে, কি একটা অবস্থা। আফসিনের মাথায় প্রচুর পরিমাণ উকুন হয়েছিল এবং সেটার জন্য আফসিন অনেক যন্ত্রণা ভোগ করেছে, অনেক কষ্ট পেয়েছে। ও রাতে ঘুমাতে পারতো না, রাতে ঘুমানোর সময় উকুনগুলো বেশি ঝামেলা করতো, ও সারাক্ষণ মাথা চুলকাতে থাকতো। এই যে দেখেন এত উকুন, একবার চিরুনি দিয়ে টান দিলে এই মানে দুই তিনটা করে বড় বড় উকুন উঠে আসে। প্রতিবার চিরুনি দিয়ে এভাবে করলে প্রতিবারই এরকম করে দুই তিনটা করে বড় বড় উকুন আসে। আমি আমার সাথে আমার হেল্পিং হ্যান্ড বাসায় যে আছে তাকে সাথে নিয়ে দুই একদিন পর পর এভাবে বসে যেতাম, আফসিনের চুলে তেল দিতাম আর চিরুনি দিয়ে দিয়ে এভাবে উকুন কমানোর চেষ্টা করতাম, কিন্তু কোনো লাভ হতো না, উকুন সমানে বংশবিস্তার করে যেত। আমি উকুনগুলাকে মেরে মেরে কমানোর চেষ্টা করে যাচ্ছিলাম, বাট আমি পারছিলাম না। আমি উকুন মারতে মারতে টায়ার্ড হয়ে গিয়েছিলাম, শেষে ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়েছিলাম। এই যে দেখেন ওর জামাতে পর্যন্ত উকুন ঘুরে বেড়াচ্ছে, আর এই যে আমার মেঝেতে উকুন মেরে মেরে মেঝে কালো কালো হয়ে আছে। আর এই যে দেখেন ওর গায়ে ঘুরে বেড়াচ্ছে উকুন, কত বড় একটা উকুন ওর গায়ে বেয়ে বেয়ে বেড়াচ্ছে, কি একটা অবস্থা। এইগুলা দৃশ্য আমি আমি জীবনেও দেখি নাই আমার পরিচিত কারো, আর আমি আমার মেয়ের সাথে এগুলো হতে দেখছি। ইভেন আমার মাথাতেও উকুন হয়েছিল, আর এই যে দেখুন কতগুলা উকুন, আমার মেঝের অবস্থা জাস্ট দেখেন, একবার উকুন মারার পর আমার মেঝের অবস্থা এই রকম। আমরা মা মেয়ে দুজনেই উকুনের জ্বালায় ভীষণ রকম অতিষ্ঠ ছিলাম, তাই এর থেকে চিরতরে মুক্তি পাওয়ার উপায় খুঁজে বেড়াচ্ছিলাম। আমি সবাইকে ফোন করে করে জিজ্ঞেস করছিলাম যে কিভাবে মুক্তি পাবো, কিভাবে মুক্তি পাবো, কি করতে হবে, কি মাখতে হবে, কি দিতে হবে, কিন্তু কেউই এর সঠিক কোনো সমাধানই দিতে পারছিল না। শেষে সম্বল এই ইংলিশ উকুননাশক শ্যাম্পু, যেটা সবাই বলছিল, তাই আমি ইংলিশ উকুননাশক শ্যাম্পুটা ব্যবহার করলাম। এটা আফসিনকে দেওয়া যায়নি, আফসিনের বয়স অনেক কম। এটা আমি আমার চুলে ইউজ করেছি, বাট বিন্দু মাত্র কোনো লাভ হয়নি। জানি না এটা আসল ছিল না নকল ছিল, নকল থাকার কারণে হয়েছে কিনা আমি কিচ্ছু জানি না। তো এটাতে এটা আমি নিজে তিনবার চারবার ব্যবহার করেছি, বাট কোনো রকমের কোনো উন্নতি নেই, সে কারণে আর এটাকে সমাধান হিসেবে আমি গ্রান্ট করি নাই। তারপর আমি সবার কাছে যার সাথেই যেখানে দেখা হয় আমি জিজ্ঞেস করি উকুনের সমাধান কি, আমি এর থেকে চিরমুক্তি পেতে চাই, আমার মেয়েকে বাঁচাতে চাই এই যন্ত্রণা থেকে, বাট কেউই কোনো সঠিক সমাধান দিতে পারছিল না। তারপর এক ভাবি আমাকে সাজেশন দেয় একটা লোশন ইউজ করার, যে সেটা ইউজ করলে নাকি উকুন চলে যাবে। আমি সময় নষ্ট না করে সাথে সাথে সেই লোশনটা কিনে নিয়ে আসি আমাদের মা মেয়ের দুজনের চুলে দেওয়ার জন্য। আর তারপর আমরা একই সাথে সেই লোশনটা ইউজ করি। সেই লোশনটার কথাই আজকে ভিডিওতে শেয়ার করব। এটা আসলেই খুবই কাজের এবং ভালো একটা লোশন। এই লোশন আমাদের মা মেয়েকে উকুনের মতো যন্ত্রণাদায়ক বিরক্তিকর একটা ব্যাপার থেকে চিরতরে মুক্তি দিয়েছে। এটাই হচ্ছে সেই অ্যালাইস লোশন। অ্যালাইস লোশনটা স্কয়ার কোম্পানির। এই লোশনটাই ইউজ করতে হয়। এটা একটা টিউবে থাকে, এটার ভেতরে নিয়ম দেয়া থাকে লেখা। এই নিয়মগুলো অবশ্যই আগে ভালোভাবে পড়ে নেবেন, তারপর ব্যবহার করবেন। এই টাইপের যে কোনো কিছু ঔষধ বা লোশন ব্যবহার করার আগে অবশ্যই নিয়মগুলো ভালোভাবে পড়া উচিত, তারপরে ব্যবহার করা উচিত। আর বাচ্চাদের ক্ষেত্রে কত বয়সের উপরে ব্যবহার করা যাবে সেটাও ভেতরে লেখা আছে, সেটাও ভালোভাবে পড়ে নেবেন। আফসিনের ব্যবহার করা যাবে বয়স অনুযায়ী, সে কারণে আফসিনকে দিয়ে দিয়েছি। আফসিনের পুরা চুলে আমি একটা আস্ত টিউবই দিয়ে দিয়েছি। আমি আসলে উকুন থেকে তাড়াতাড়ি চিরমুক্তি পেতে চেয়েছি, সেই কারণে একটা টিউব পুরোটাই আফসিনের চুলে দিয়েছি আর একটা টিউব পুরোটা আমার চুলে দিয়েছি। আর আফসিনের চুলের লোশনটা লাগিয়ে আফসিনের চুলটা ভালোভাবে আটসাট করে বেঁধে দিয়ে এভাবে রেখেছিলাম। আর আফসিনকে বলেছি তুমি চুলে হাত দিবে না, ওটা ক্ষতিকর কেমিক্যাল আছে এইভাবে। আর সারাক্ষণ ওকে চোখে চোখে রেখেছি যেন ও হাত না দেয় বা ওখান থেকে হাতে নিয়ে মুখে না দেয়। এই হচ্ছে দুইটা টিউব, একটা টিউব আমার চুলে লাগিয়েছি, একটা আফসিনের চুলে লাগিয়েছি। এবং আমরা মা মেয়ে দুজনের মাথাতেই শুধুমাত্র উকুন ছিল এই আমাদের বাসায়, আর আমরা দুজনই একই সাথে চুলে লোশন লাগিয়েছি। অর্থাৎ বাসায় যাদের যাদের মাথায় উকুন থাকবে তারা সবাই একই সাথে একই দিনে মাথায় এই লোশনটা লাগাবেন, তাহলে একই সাথে সবার মাথার চুল থেকে উকুন দূর হয়ে যাবে।
কারণ একজনের মাথায় লোশন দিলে আরেকজনের মাথায় যদি উকুন থেকে যায় তাহলে তার চুল থেকে আবার আরেকজনের মাথায় উকুন চলে আসবে। মাত্র একবার ব্যবহারেই আমাদের দুজনের মাথা থেকে উকুন পুরোপুরিভাবে চলে গেছে এবং চুলেরও কোনো ক্ষতি হয়নি, আর আমাদের দুজনের কারো চুলও পড়েনি। মাথার চুলে উকুন নিয়ে যারা বিপদে আছেন এবং এই বিপদ থেকে মুক্তির রাস্তা খুঁজছেন তাদের জন্যই এই ভিডিওটি শেয়ার করা। ভিডিওটি যদি উপকারী মনে হয় এবং ভালো লাগে তাহলে ভিডিওটি প্লিজ শেয়ার করবেন, তাহলে আরও যারা বিপদে আছে এই বিপদ থেকে মুক্তির জন্য এই ভিডিওটি তাদের জন্য সহায় হবে। আল্লাহ হাফেজ।